বাংলার মাটিতে যখন ঢোলের তালে তালে ছুটে চলে রাজকীয় ঘোড়া, তখন থমকে যায় পুরো গ্রাম। আজ আমরা আপনাদের নিয়ে যাব এক অসাধারণ গ্রামীণ ঐতিহ্যের ভেতরে, যেখানে সাহস, গতি আর ইতিহাস একসাথে ছুটে চলে। স্বাগতম গ্রামীণ ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতার রোমাঞ্চকর জগতে। গ্রামের খোলা মাঠ, চারপাশে হাজারো দর্শক আর মাঝখানে শক্তিশালী ঘোড়া আর দক্ষ সওয়ার। এই ঘোড়ার দৌড় শুধু একটি খেলা নয়, এটা আমাদের বাঙালির শত বছরের সংস্কৃতি ও ঐতিহ্যের জীবন্ত প্রতিচ্ছবি। আগে গ্রাম বাংলায় এই ধরনের ঘোড়দৌড় হতো বিশেষ উৎসবে, মেলা বা বিয়ের আনন্দ উপলক্ষে। তখন ঘোড়া ছিল যোগাযোগ আর শক্তির প্রতীক। আজও সেই ঐতিহ্য ধরে রাখতে গ্রামের মানুষ নিজের উদ্যোগে আয়োজন করে এই রোমাঞ্চকর প্রতিযোগিতা। দৌড় শুরু হওয়ার আগেই উত্তেজনা ছড়িয়ে পড়ে চারদিকে। কেউ ঘোড়ার লাগাম ঠিক করে, কেউ সওয়ারকে উৎসাহ দিচ্ছে, আর ঠিক তখনই একটা বাঁশির শব্দ বা ঢোলের তালে শুরু হয় দৌড়। মুহূর্তের মধ্যে ধুলোয় ঝড় তুলে ঘোড়াগুলো ছুটে চলে বিজয়ের লক্ষ্যে। এই দৌড়ে শুধু গতি নয়, দরকার কৌশল, ভারসাম্য আর সাহস। একজন দক্ষ ঘোড়সওয়ার জানে কখন গতি বাড়াতে হবে, কখন ঘোড়াকে সামলাতে হবে। তাই এখানে মানুষ আর প্রাণীর এক অসাধারণ বোঝাপড়াও দেখতে পাওয়া যায়। সবচেয়ে চমকপ্রদ বিষয় হলো দর্শকদের উন্মাদনা। গ্রামে ছোট বড় সবাই জড়ো হয় এই দৌড় দেখতে। কারো হাতে মোবাইল, কেউ আবার সরাসরি চিৎকার করে প্রিয় ঘোড়াকে সাপোর্ট দেয়। এখন তো এই ভিডিওগুলো ইউটিউব ভাইরাল হয়ে যাচ্ছে, দেশ বিদেশের মানুষ দেখছে আমাদের গ্রামীণ ঐতিহ্য। এই ঘোড়ার দৌড় আমাদের শেকড়ের গল্প বলে। আধুনিকতার ভিড়েও যে গ্রাম বাংলার ঐতিহ্য এখনো বেঁচে আছে, তারই প্রমাণ এই প্রতিযোগিতা। আর ঠিক এই মুহূর্তে বোঝা যায়, এটা শুধু দৌড় নয়, এটা একটা যুদ্ধ। ঘোড়ার খুরের শব্দে কাঁপতে থাকে মাটির বুক, বাতাসে উড়ে যায় ধুলো, আর দর্শকদের বুক ধড়ফড় করতে থাকে উত্তেজনায়। কে জিতবে, কে পড়ে যাবে, কেউই নিশ্চিত না। শেষ কয়েক সেকেন্ডে যখন ঘোড়া পাশাপাশি ছুটে আসে, তখন পুরো মাঠ নিঃশ্বাস বন্ধ করে তাকিয়ে থাকে। এক চুলের ব্যবধানে নির্ধারিত হয় বিজয়ী। হঠাৎ করেই আকাশে ফাটানো চিৎকার, হাততালি আর উল্লাসে ভরে যায় চারপাশ। এই মুহূর্তগুলি গ্রামীণ ঘোড়ার দৌড়কে আলাদা করে তোলে। এখানে নেই দামি ট্রফি, নেই বড় স্পন্সর, কিন্তু আছে অসম্ভব সম্মান, গর্ব আর বংশ পরম্পরায় বয়ে আনা সাহসের গল্প। এবার যে দৌড় দেখছে, সে আজীবন ভুলতে পারে না। আর তাই প্রজন্মের পর প্রজন্ম ধরে আজও বাংলার গ্রামে গ্রামে মানুষ বেঁচে আছে এই রোমাঞ্চকর ঐতিহ্যে। গ্রামের মাটি, মানুষের আবেগ, ঘোড়ার গতি, সব মিলিয়ে এক অনন্য রকম অনুভূতি, যা শুধু দেখলে নয়, অনুভব করতে। ধন্যবাদ।